আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আজকের এই ভিডিওটিতে তিনটি সুখবর নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো প্রথম সুখবর হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা মার্চের দ্বিতীয় সপ্তাহে হবে বলে জানিয়েছেন এনটিআরসি সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। এবং দ্বিতীয় যে সুখবর সেটি হচ্ছে, আগে নিবন্ধন পরীক্ষা দিলে সার্টিফিকেট দিত, জব হবে কিনা তা ক্লিয়ার ছিল না, বছরের পর বছর চলে যেত, কিন্তু নতুনদের জন্য এটা স্বপ্নের মতো, এখন কোনো সার্টিফিকেট দিবে না, মেরিট লিস্ট অনুযায়ী সরাসরি নিয়োগ দিবে শূন্য পদের বিপরীতে। এটি একটি বড় সুখবর যারা 18তম শিক্ষক নিবন্ধনে নতুন করে যারা 18তম শিক্ষক নিবন্ধনে আবেদন করেছেন, তো তাদের জন্য এটি একটি বড় সুখবর এবং এটি একটি স্বপ্নের মতন যে 18তম শিক্ষক নিবন্ধনের যে জটিলতা ছিল সেই জটিলতার ভিতরে এখন তারা আর পড়বে না। তারা নতুন প্রক্রিয়া যে শিক্ষক নিবন্ধন হবে সেই প্রক্রিয়ায় অংশগ্রহণ করে সেই শিক্ষক হতে পারবে। তো এটি হচ্ছে দ্বিতীয় সুখবর। এবং তৃতীয় সুখবর যেটা, সেটি হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রতিটি ভুলের জন্য 0.50 এর পরিবর্তে এবার 0.25 মার্কস কাটা যাবে, সাথে আবেদন করতে পারবে এইচএসসি পাস শিক্ষার্থীরা। তৃতীয় সুখবর যেটি হচ্ছে যে আগে যারা 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা দিত তাদের প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য 0.50 কাটা হতো, কিন্তু এখন বর্তমান যে প্রক্রিয়া সেটি যে সুখবর সেটি হচ্ছে প্রতিটি ভুলের জন্য 0.25 মার্কস কাটা যাবে। তো এটি একটি বড় সুখবর। তাই সাথে যারা এই সাথে আবেদন করতে পারবে এইচএসসি পাস শিক্ষার্থীরা, এবং যারা এইচএসসি পাস করেছেন তারা ইবতেদায়ী মাদ্রাসা যে ক্যাটাগরি সেখানে আবেদন করতে পারবেন। তাই যেহেতু এই তিনটি সুখবর আপনাদের যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।